দুর্দান্ত ব্যাট করে নিজের টেস্ট ক্যারিয়ারের নবম সেঞ্চুরি তুলে নিলেন tamim iqbal. নিউজিল্যান্ডের বিপক্ষে ঝড়ো ব্যাট চালিয়ে বরাবর একশো বলে তিন অঙ্কের ম্যাজিক ফিগারে চলে যান এই ড্যাশিং ওপেনার। এই রিপোর্ট লেখা পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ দুশো পাঁচ উইকেটের বিনিময়। দলীয় তেত্রিশতম ওভারের চতুর্থ বলে নেইল ওয়াগনারকে চার মেরে কাঙ্ক্ষিত সেঞ্চুরি পূর্ণ করেন তামিম। এ সময় তিনি আঠারোটি চার মারেন। মাঝে অবশ্য ওয়াগনারের বলে আউট হয়ে মাঠ ছাড়েন মমিনুল হক চব্বিশ রান করে ও মোহাম্মদ মিঠুন বারো রান করে। এর আগে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে উড়ন্ত সূচনা করে বাংলাদেশ। তামিম ইকবালের ঝড়ো ব্যাটে বিশ ওভারেই দলীয় শতকের দেখা পেয়ে যায় টাইগাররা। ওপেনিং জুটিতে সাদমান ইসলামের সাথে সাতান্ন রান তোলেন তামিম। তবে বত্রিশ বলে চব্বিশ রান করা সাদমান ট্রেন্ট বোল্টের দারুণ এক ডেলিভারিতে বোল্ড হয়ে মাঠ ছাড়েন। এরপর নতুন ব্যাটসম্যান মমিনুল হককে দর্শক বানিয়ে মাঠে শটের রোমান্স দেখান তামিম। তেরোতম ওভারের প্রথম তিন বলে বোল্টকে টানা তিনটি চার মেরে মাত্র সাঁইত্রিশ বলে নিজের হাফ সেঞ্চুরি তুলে নেন এই ওপেনার। এর আগে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্টে টসে হেরে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। হ্যামিল্টনের সেডন পার্কে বাংলাদেশ সময় ভোর চারটায় প্রথম দিনের খেলা শুরু হয়। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।